ঘাড়ের কালো দাগ খুবই কমন একটি সমস্যা। এমন অনেক শিশু রয়েছে যাদের অল্প বয়সেই ঘাড়ে কালো দাগ হচ্ছে, এমনকি বগলেও দেখা দিচ্ছে। একটি জীবনের যে কোনো সময়ই এই সমস্যাটি হতে পারে। বিশেষ করে বাচ্চাদের এটি হতে বেশি দেখা যায় এবং অভিভাবকরা নানা ধরনের দুশ্চিন্তায় পড়ে যায়। দেখতে খারাপ লাগে এবং অভিভাবকরা বিব্রত বোধ করেন। তারা মনে করেন এটা হয়তো ময়লা জমে এমন হয়েছে, তাই বেশি করে ঘষাঘষি করে এবং তার স্কিন বা চামড়াটাকে ক্ষতিগ্রস্ত করে ফেলছে। Hello viewers, welcome to our channel doctor Partho YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি dr Partho আছি আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে আপনার ঘাড়ে যদি কালো দাগ দেখা দিয়ে থাকে এবং তা যদি আস্তে আস্তে আপনার ঘাড়ের চামড়াটি শক্ত করে ফেলে অথবা আপনার বগলের চামড়াটিকে শক্ত করে ফেলে অথবা আপনার পেটে, পিঠে, এমনকি আপনার উরুতে যদি দিনকে দিন সেটা বেরিয়ে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ঘাড়ে কালো দাগকে আমরা অ্যাকান্থোসিস নেগ্রিকান্স বলে থাকি। কি করে বুঝবেন আপনার অ্যাকান্থোসিস নেগ্রিকান্স হয়েছে? আপনার ঘাড়ের চামড়াটি মোটা হয়ে যাবে এবং কালো হয়ে যাবে। এটি শুধু যে ঘাড়েই হয় তা নয়, বগলেও হতে পারে, রানের চিপাতে হতে পারে, এমনকি উরুতেও হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় মুখেও হচ্ছে। বিশেষ করে কালার ডিপোজিশনের কারণেই এটি হয়ে থাকছে। এটির সাথে কিছু জিনিস সরাসরি সম্পর্কযুক্ত, যেমন হঠাৎ করে কারো ওজন যদি মাত্রাতিরিক্ত বেড়ে যায়, সেক্ষেত্রে অ্যাকান্থোসিস নেগ্রিকান্স হতে পারে। বাচ্চাদের দেখা যায় হঠাৎ করে মোটা হয়ে গেছে, তখন তার এই সমস্যাগুলো বেশি হতে দেখা যায়। এছাড়া কারো যদি পরিবারের কারো থেকে থাকে, মানে বংশগতভাবেও অনেকের হতে দেখা যায়। আর সবচেয়ে শেষ যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আমরা সকলকেই বলে থাকি বা জিজ্ঞেস করে থাকি তা হচ্ছে তার ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা, মানে অন্য কোনো রোগ রয়েছে কিনা। অন্য রোগ যেমন তার থাইরয়েডের সমস্যা রয়েছে কিনা, তার ডায়াবেটিসের সমস্যা রয়েছে কিনা। এই দুটো রোগে মানুষের এই অ্যাকান্থোসিস নেগ্রিকান্স হতে দেখা যায়। তাই কোনো রুগী এই সমস্যা নিয়ে যখন আমাদের কাছে আসে, তখন আমরা প্রথমত কিছু টেস্ট দিই দেখার জন্য তার ইন্টারনাল কোনো সমস্যা রয়েছে কিনা। যদি তার কোনো ইন্টারনাল সমস্যা থেকে থাকে তাহলে সেটি চিকিৎসা নিলেই আপনার এই সমস্যাটি দূর হয়ে যাবে। এর চিকিৎসা কি? এর চিকিৎসা আমরা কিছু ধরনের ক্রিম প্রেসক্রাইব করে থাকি। তাই আপনার যদি এরকম কোনো সমস্যা দেখা দিয়ে থাকে, ঘাড়ের চামড়া মোটা হয়ে যাচ্ছে অথবা বগলে কালো দাগ পড়ছে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।